অভিযুক্ত নাসিম ভূঁইয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী।
এই মানিকগঞ্জ ঘিওরের এই যে জমির দালাল, স্থানীয় গুন্ডা, এই অভিশপ্ত নাসিম ভূঁইয়া, মানিক কম্পিউটারের মালিক, মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে এই যে টানা হেসরা করলো। মানিক আমার একজন মুসলিম ভাই, তার দাড়ি ধরে টান দেওয়া মানে আমার দাড়ি ধরে টান দেওয়া, তার দাড়ি ধরে টান দেওয়া মানে সমস্ত মুসলমানদের দাড়ি ধরে টান দেওয়া। এই দাড়ি ছিল আমার প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, এই দাড়ি ছিল সমস্ত নবী রাসূলদের চেহারায়। তাহলে এই গুন্ডা নাসিম ভূঁইয়া মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া মানে নবীদের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আমরা এই অভিযুক্ত নাসিম ভূঁইয়ার আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি, পাশাপাশি এই দাবি করছি অবিলম্বে এই স্থানীয় গুন্ডা জমির দালাল অভিযুক্ত নাসিম ভূঁইয়াকে অতি দ্রুত গ্রেফতার করে তাকে উপযুক্ত বিচার করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। একজন জমির দালাল, স্থানীয় গুন্ডা, মুসলিম নামধারী এক ভণ্ড প্রতারক আমাদের একজন মুসলিম ভাইকে রাগান্বিত হয়ে সে দাড়ি ধরে টান দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। একজন মুসলিম হিসাবে আমি মেনে নিতে পারছি না, আপনিও মেনে নিতে পারবেন না। আসুন, যেই মুসলিম রূপী মুসলিম নামধারী জমির দালাল, ভণ্ড প্রতারক, স্থানীয় গুন্ডা আমাদের মুসলিম ভাইটিকে দাড়ি ধরে টান দিয়েছে, এই ফুটেজটা আমরা একটু দেখি।
এই ঘটনার এন্ডের সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযুক্ত নাসিম ভূঁইয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী আলী।
প্রিয় ভাইরা, আশা করি দেখেছেন। বলেন, আপনি কি মেনে নিতে পারছেন? পারছেন না। ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জের ঘিওর বাসস্ট্যান্ডে মানিক কম্পিউটার নামে একটা দোকান। ওই দোকানের দোকান মালিক আলী আজম মানিক। এই ভাইটি মানিকগঞ্জের ঘিওর বাস স্ট্যান্ডে মানিক কম্পিউটার নামে তার একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে। তো অভিযুক্ত ব্যক্তিটি তার নাম হচ্ছে নাসিম ভূঁইয়া। এই ভণ্ড প্রতারক, জমির দালাল, স্থানীয় গুন্ডা ফান্ডা এই নাসিম ভূঁইয়া মাঝে মধ্যেই মানিক কম্পিউটারে এসে আলী আজম মানিকের কাছ থেকে বিভিন্ন কাজকর্ম করিয়ে এনে কিন্তু বিল দেয় না, বা যৎসামান্য বিল দিয়ে চলে যায়। মানে 100 টাকার কাজ করাইছে, 10 টাকা 20 টাকা দিয়ে চলে যায়, প্রায় সময় দেয়ও না। এই হচ্ছে তার অবস্থা। তো ন্যাক্কারজনক ঘটনাটি যেদিন ঘটেছে সেদিনকার অবস্থা হচ্ছে, এই মানিক কম্পিউটারের আলী আজম মানিক সে আরেক ভদ্রলোকের কাজ করতেছিল।
অবস্থা হচ্ছে, এই মানিক কম্পিউটারের আলী আজম মানিক সে লোকের কাজ করতেছে।
এমত অবস্থায় ওই জমির দালাল ভণ্ড প্রতারক নাসিম ভূঁইয়া সে এসেছে কাজ করাইবার জন্যে।
প্রতারক নাসিম ভূঁইয়া এসেছে কাজ করাইবার জন্য।
তো মানিক তাকে বলল, একটু অপেক্ষা করতে হবে, আমি একজনের কাজ করতেছি।
তো মালিক তাকে বলল, করতে হবে, আমি একজনের কাজ করতেছি।
এতে সে ক্ষিপ্ত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল।
এতে সে গেল, রাগান্বিত হয়ে গেল।
একটু পরে সে কথা কাটাকাটি, অকথ্য ভাষায় গালিগালাজ।
একটু পরে সে কথ্য ভাষায় গালিগালাজ।
তো দোকান মালিক মানিক তাকে বলল, ভাই গালিগালাজ কইরেন না, বলাটাই স্বাভাবিক।
দোকান মালিক তাকে বলল, ভাই গালিগালাজ করবেন না, স্বাভাবিক।
এর মধ্যেই সে দোকান মালিক মানিককে দাড়ি ধরে টানা হেঁচড়া করা শুরু করলো, দাড়ি ধরে টানাটানি এবং মারধর।
এর মধ্যেই সে দোকান মালিক টানা হেঁচড়া করা শুরু করলো, দাড়ি ধরে টানাটানি এবং মারধর।
আচ্ছা বলেন তো, এই দৃশ্য দেখে কি মনে হচ্ছে?
আচ্ছা বলেন, এই দৃশ্য দেখে কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে এই অভিযুক্ত নাসিম ভূঁইয়া, তার গায়ের মধ্যে ফেসিবাদের রক্ত প্রবাহিত, মনে হচ্ছে সে একটা আওয়ামী দূষর।
আমার কাছে মনে হচ্ছে অভিযুক্ত নাসিম ভূঁইয়া তার গায়ের ফেসিবাদের রক্ত প্রবাহিত, মনে হচ্ছে সে আওয়ামী দূষর।
আমি আপনাদেরকে আরও ক্লিয়ার করতে চাই, সে কোনো দল করে কি না, সে কোন দলের সদস্য, আমরা কোনো কিছুই জানতে চাই না, দেখতে চাই না।
আমি ক্লিয়ার করতে সে কোনো দল করে কিনা, কোন দলের সদস্য, কোনো কিছুই জানতে চাই না, দেখতে চাই না।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা এটা বিচার বিশ্লেষণ করব।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা এটা বিচার বিশ্লেষণ করব।
আমরা দেখতাম ফেসিস্ট হাসিনার যুগে আওয়ামী লীগের আমলে আমাদের দেশের মধ্যে যে টিভিতে সিনেমাতে যে নাটক সিনেমা হইতো, এইগুলোর মধ্যে সবচাইতে খারাপ যে পার্ট, এই খারাপ পার্টগুলো দেওয়া হতো টুপিওয়ালা দাড়িওয়ালা ব্যক্তিদেরকে, ইসলামপন্থীদেরকে।
আমরা দেখলাম ফ্যাসিস্ট হাসিনার যুগে আওয়ামী লীগের আমলে আমাদের দেশের মধ্যে টিভিতে সিনেমাতে নাটক সিনেমা হতো, এইগুলোর মধ্যে সবচেয়ে খারাপ যে পার্ট, এই খারাপ পার্টগুলো দেওয়া হতো টুপিওয়ালা দাড়িওয়ালা ব্যক্তিদের, ইসলামপন্থীদের।
তার মানে আওয়ামী আমলে দাড়িকে কটাক্ষ করা হয়েছে, টুপিকে কটাক্ষ করা হয়েছে, ইসলামপন্থীদেরকে কটাক্ষ করা হয়েছে, গায়েল করবার চেষ্টা করা হয়েছে।
আওয়ামী দাড়িকে কটাক্ষ করা হয়েছে, ইসলামপন্থীদের কটাক্ষ করা হয়েছে, ঘায়েল করবার চেষ্টা করা হয়েছে।
এই নতুন স্বাধীন বাংলাদেশে এই যে মানিকগঞ্জ ঘিওরের অভিযুক্ত নাসিম ভূঁইয়া জমির দালাল, এই লোকটা মানিক কম্পিউটারের মালিক আলী আজম মানিককে এ সামান্য একটা বিষয় নিয়ে এই যে দাড়ি ধরে টানা হেঁচড়া করলো, মারধর করলো, আমার কাছে মনে হচ্ছে সেই ফেসিস্টের আমলের ফেসিবাদের রক্ত ওই নাসিম ভূঁইয়ার শরীরের মধ্যে প্রবাহিত।
এই নতুন স্বাধীন বাংলাদেশে এই যে মানিকগঞ্জ ঘিওরের অভিযুক্ত নাসিম জমির দালাল, এই লোকটা কম্পিউটারের মালিক আলী আজম মানিক সামান্য একটা বিষয় নিয়ে এই যে দাড়ি ধরে করলো, মারধর করলো, আমার কাছে মনে হচ্ছে সেই ফ্যাসিস্টের আমলে ফেসিবাদের রক্ত ওই নাসিম ভূঁইয়ার শরীরের মধ্যে প্রবাহিত।
আমার কাছে মনে হচ্ছে লোকটা ইসলাম বিদ্বেষী।
আমার কাছে মনে হচ্ছে লোকটা ইসলাম ইসলাম বিদ্বেষী লোক ছাড়া কেউ কোনোদিন টুপিতে দাড়িতে আঘাত করতে পারে না, আক্রমণ করতে পারে না।
একজন ইসলাম বিদ্বেষী লোক ছাড়া কেউ কোনো দিন টুপিতে দাড়িতে আঘাত করতে পারে না, আক্রমণ করতে পারে না। আচ্ছা, এই দাড়িটা কি?
আচ্ছা, এই দাড়িটা হচ্ছে ইসলাম ধর্মের যতগুলো নিদর্শন আছে মুসলমানদের জন্য, তার মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে দাড়ি।
দাড়িটা হচ্ছে ইসলাম ধর্মের যতগুলো নিদর্শন আছে মুসলমানদের জন্যে, তার মধ্যে অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই দাড়ি। কারণ মুসলমান দাড়ি রাখে ইবাদত মনে করে, আর যারা অমুসলিম তারা দাড়ি রাখে না।
কারণ মুসলমান দাড়ি রাখে ইবাদত, আর যারা অমুসলিম তারা দাড়ি রাখে।
কোনো অমুসলিম যদি দাড়ি রাখে তারা রাখে ফ্যাশন মনে করে, আর মুসলমান দাড়িটা রাখে কেন?
মুসলিম যদি দাড়ি রাখে তারা রাখে ফ্যাশন মনে করে। মুসলমান দাড়িটা রাখে কেন?
ইবাদত মনে করে। কেন? এই দাড়ি ছিল সমস্ত নবী রাসূলগণের কাছে, এই দাড়ি ছিল আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাড়ি ছিল আমাদের প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে।
ইবাদত মনে করে। কেন? দাড়ি ছিল সমস্ত নবী রাসূলগণের কাছে, এই দাড়ি ছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দাড়ি ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
সম্মানিত ভাইরা, যেহেতু কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য আদর্শের শ্রেষ্ঠতম মডেল বা নমুনা বানিয়ে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি।
সম্মানিত ভাইরা, কোরআন কারিমে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার প্রিয় হাবিব সাল্লামকে তোমাদের জন্য আদর্শের শ্রেষ্ঠতম মডেল বা নমুনা বানিয়ে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি।
অতএব তোমরা অনুসরণ করো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অতএব তোমরা অনুসরণ করো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আমার রসুল যেমন ছিলেন আমাদেরকে তেমন হতে হবে, আমরা রসুলকে ফলো করতে হবে।
আমার রাসূল যেমন ছিলেন আমাদেরকে তেমন হতে হবে, আমরা রসুলকে ফলো করতে হবে।
আমার রসুলের মুখের মধ্যে চেহারা মুবারকে দাড়ি ছিল, তাই আমরা যারা রসুলকে অনুসরণ করি, রসুলকে ভালোবাসি, আমরা রসুলের ভালোবাসা প্রমাণ করতে গিয়ে আমরা মুখের মধ্যে দাড়ি রাখি।
আমার রসুলের মুখের মধ্যে চেহারা মুবারকে দাঁড়িয়ে ছিল, তাই আমরা যারা রসুলকে অনুসরণ করি, রসুলকে ভালোবাসি, আমরা রসুলের ভালোবাসা প্রমাণ করতে গিয়ে আমরা মুখের মধ্যে দাঁড়িয়ে রাখি।
কারণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কারণ আল্লাহ বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাবান্দিদেরকে বলুন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাত্তাবিউনি, আমি রসুলকে তোমরা অনুসরণ করো।
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বান্দাবান্দিদেরকে বলুন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাত্তাবিউনি, আমি রাসূলকে তোমরা অনুসরণ করো।
কারণ যারা রসুলকে অনুসরণ করবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন।
কারণ যারা রাসূলকে অনুসরণ করবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন।
সম্মানিত ভাইরা, তো আমরা রসুলকে অনুসরণ করি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে।
সম্মানিত ভাইরা, আমরা রসুলকে অনুসরণ করি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
আমরা টুপি মাথায় দিই, জামা পরি, দাড়ি রাখি, নামাজ পড়ি, রোজা রাখি, ধর্মীয় বিধিবিধান মেনে চলি, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্যে।
আমরা টুপি মাথায় জামা পরি, দাড়ি রাখি, নামাজ পড়ি, রোজা রাখি, বিধিবিধান মেনে চলি, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য।
এবং ধর্মীয় বিধিবিধান এগুলো যেগুলো আমরা পালন করি, আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে গ্রহণ করেই আমরা এগুলো পালন করি।
ধর্মীয় বিধিবিধান আমরা পালন করি, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে আমরা এগুলো পালন করি।
তাহলে এই মানিকগঞ্জ ঘিওরের এই যে জমির দালাল, স্থানীয় গুন্ডা, এই অভিশপ্ত নাসিম ভূঁইয়া, মানিক কম্পিউটারের মালিক, মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে এই যে টানা হেসরা করলো, আপনারা কি মনে করেন শুধুমাত্র মানিকের মুখের দাড়ির মধ্যেই টেনেছে?
মানিকগঞ্জ এই যে জমির দালাল, স্থানীয় এই অভিশপ্ত নাসিম মালিক দাড়ির মধ্যে ধরে টানা হেঁচড়া আপনারা শুধুমাত্র মানিকের মুখের টেনেছে না, আমি তো মনে করি মানিক আমার একজন মুসলিম ভাই, তার দাড়ি ধরে টান আমার দাড়ি ধরে টান দেওয়া, তার দাড়ি ধরে টান দেওয়া মানে সমস্ত মুসলমানদের দাড়ি ধরে টান দেওয়া।
না, আমি তো মনে করি মানিক আমার একজন মুসলিম ভাই, তার দাড়ি ধরে টান দেওয়া মানে আমার দাড়ি ধরে টান দেওয়া, তার দাড়ি ধরে টান দেওয়া মানে সমস্ত মুসলমানদের দাড়ি ধরে টান দেওয়া। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, এই দাড়ি ছিল আমার প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায়, এই দাড়ি ছিল সমস্ত নবী রাসূলদের চেহারায়।
সম্মানিত ভাইরা, দাড়ি ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা, এই দাড়ি ছিল সমস্ত নবী রাসূলের চেহারা।
তাহলে এই গুন্ডা নাসিম ভূঁইয়া মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া মানে নবীদের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক।
তাহলে এই গুন্ডা নাসিম ভূঁইয়া মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া মানে নবীদের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া।
তাই আমরা এই অভিযুক্ত নাসিম ভূঁইয়ার আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি।
নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা এই অভিযুক্ত নাসিম ভূঁইয়ার আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি।
পাশাপাশি এই দাবি করছি, আমরা শুনেছি মানিকগঞ্জ ঘিওর থানায় মামলা হয়েছে।
পাশাপাশি এই দাবি করছি, আমরা শুনেছি মানিকগঞ্জ থানায় মামলা হয়েছে।
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই স্থানীয় গুন্ডা জমির দালাল অভিযুক্ত নাসিম ভূঁইয়াকে অতি দ্রুত গ্রেফতার করে তাকে উপযুক্ত বিচার করতে হবে।
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে এই স্থানীয় গুন্ডা জমির দালাল নাসিম ভূঁইয়াকে অতি দ্রুত গ্রেফতার করে তাকে উপযুক্ত।
তার বিচার কয় ধরনের?
তার বিচার কয় ধরনের?
তার বিচার হবে দুই ধরনের।
তার বিচার হবে দুই ধরনের।
একটা হচ্ছে মানিক কম্পিউটারের মালিক মানিকের এই যে দাড়ি ধরে টেনেছে, তাকে আঘাত করেছে, এটার বিচার একটা।
একটা হচ্ছে মানিক কম্পিউটারের মালিক মানিকের এই যে দাড়ি তাকে আঘাত করে, এটার বিচার।
আরেকটা হচ্ছে, আমরা বিশ্বস্ত সূত্রে যা জানতে পারলাম, সে বিভিন্ন দোকানে গিয়ে খায়, বিল দেয় না, কাজ করায়, বিল দেয় না।
আরেকটা হচ্ছে, আমরা বিশ্বস্ত সূত্রে যা জানতে পারলাম, সে বিভিন্ন দোকানে গিয়ে খায়, বিল দেয় না, কাজ করায়, বিল দেয় না।
এই যে মুসলমান নাম দিয়ে প্রতারণা করে, এই নাসিম ভূঁইয়া একটা প্রতারক।
মুসলমান নাম দিয়ে প্রতারণা করে, নাসিম একটা প্রতারক, এই প্রতারণার বিচারও সম্মানিত ভাইরা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আছে।
এই প্রতারকের প্রতারণার বিচারও হতে হবে। সম্মানিত ভাইরা, সোশ্যাল মিডিয়ায় এইটা ভাইরাল হয়ে আছে। আসুন আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকেই এই অভিযুক্ত স্থানীয় গুন্ডা জমির দালাল নাসিম ভূঁইয়ার এই ঘৃণ্য আচরণের নিন্দা জানাই।
আসুন আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই অভিযুক্ত জমির দালাল নাসিম ভূঁইয়ার ভিন্ন আচরণের নিন্দা জানাই, কারণ কিছু কিছু ঘটনা আছে সম্মানিত ভাইরা দেখে চুপ থাকা যায় না।
কারণ কিছু কিছু ঘটনা আছে সম্মানিত ভাইরা, দেখে চুপ থাকা যায় না। চুপ থাকা মানে হচ্ছে অন্যায়কে সহযোগিতা করা, প্রশ্রয় দেওয়া।
চুপ থাকা মানে হচ্ছে অন্যায়কে সহযোগিতা, প্রশ্রয় দেওয়া।
আসুন আমরা সবাই প্রতিবাদ করি।
আসুন আমরা সবাই।
অভিযুক্ত নাসিম ভূঁইয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী।
এই মানিকগঞ্জ ঘিওরের এই যে জমির দালাল স্থানীয় গুন্ডা এই অভিশপ্ত নাসিম ভূঁইয়া, মানিক কম্পিউটারের মালিক, মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে এই যে টানা হেসরা করলো। মানিক আমার একজন মুসলিম ভাই, তার দাড়ি ধরে টান দেওয়া মানে আমার দাড়ি ধরে টান দেওয়া, তার দাড়ি ধরে টান দেওয়া মানে সমস্ত মুসলমানদের দাড়ি ধরে টান দেওয়া। এই দাড়ি ছিল আমার প্রিয় নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, এই দাড়ি ছিল সমস্ত নবী রাসূলদের চেহারায়। তাহলে এই গুন্ডা নাসিম ভূঁইয়া মানিকের মুখের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া মানে নবীদের দাড়ির মধ্যে ধরে টান দেওয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই আমরা এই অভিযুক্ত নাসিম ভূঁইয়ার আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এই দাবি করছি, অবিলম্বে এই স্থানীয় গুন্ডা জমির দালাল অভিযুক্ত নাসিম ভূঁইয়াকে অতি দ্রুত গ্রেফতার করে তাকে উপযুক্ত বিচার করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।